16 বছর ধরে চেষ্টা করেও আইপিএল জিততে পারেননি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। কিন্তু গত বছর থেকে শুরু হওয়া মেয়েদের আইপিএল জিতে নিল আরসিবি। ফাইনালে দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে দিল তারা। দাদাদের আগে ট্রফি জিতে নিল দিদিরা। বাংলার রিচা ঘোষ 4 মেরে ম্যাচ জেতালেন। রবিবার প্রথমে ব্যাট করে দিল্লি। শেফালি বর্মা যে গতিতে শুরু করেছিলেন তাতে বড় রান হবে বলে মনে হচ্ছিল। 7 ওভারে 64 রান তুলেছিল দিল্লি। অষ্টম ওভারে বল করতে আসেন সোফি মলিনক্স। ওই ওভারেই খেলা ঘুরে যায়। প্রথম বলে শেফালি আউট হয়ে যান, তৃতীয় বলে আউট হয়ে যান জেমাইমা রদ্রিগেজ। চতুর্থ বলে বোল্ড হন এলিস ক্যাপসি। এক ওভারে 3 উইকেট তুলে দলকে চালকের আসনে বসিয়ে দেন মলিনক্স। ওই ধাক্কা সামলাতে পারেনি দিল্লি। তারপর নিয়মিত ব্যবধানে উইকেট হারায় তারা। রান তুলতে পারল না বেশি। 113 রানে অল উইকেট হয়ে গেল দিল্লি। সোফি ছাড়াও নজর কাড়লেন শ্রেয়াঙ্কা পাটিল। একাই 4টি উইকেট তুলে নেন তিনি। 2টি উইকেট নেন আশা শোভানা। চওড়া হয় আরসিবির অধিনায়ক স্মৃতি মান্ধানার হাসি। অল্প রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমেও আরসিবিকে লড়তে হলো শেষ ওভার পর্যন্ত। মান্ধানা 31 এবং সোফি ডিভাইন 32 মিলে 49 রানের জুটি গড়েন। হাতে 8 উইকেট থাকলেও বড় শট খেলতে পারলেন না এলিস পেরি এবং রিচা ঘোষ। শেষ ওভার পর্যন্ত নিয়ে গেলেন তারা ম্যাচটিকে। শেষ ওভারে জয়ের জন্য আরসিবির প্রয়োজন ছিল 5 রান। 3 বল বাকি থাকতে ম্যাচ জিতে নেন মান্ধানারা। এবারের প্রতিযোগিতায় নজর কাড়লেন বাংলা রিচা। 10টি ম্যাচে 257 রান করলেন তিনি। প্রতিযোগিতার সবথেকে বেশি রান যদিও করেন এলিস পেরি। 9টি ম্যাচে 347 রান করেন তিনি। স্মৃতি মান্ধানা 10টি ম্যাচে 300 রান করেন। তারা সকলেই আরসিবির ক্রিকেটার। তাদের দাপটেই ট্রফি জিতল ব্যাঙ্গালোর। শুধু ব্যাটে নয়, বল হাতেও দাপট আরসিবির। শ্রেয়াঙ্কা নেন 13টি উইকেট। 21 বছরের তরুণ স্পিনার ফাইনালে নেন 4টি উইকেট। আপনার কি মনে হয়, ছেলেদের 2024 আইপিএলে বিরাট কোহলির দল কি এবছর চ্যাম্পিয়ন হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।